আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমানতার বার্থডে হিসেবে মানে জন্মদিন উপলক্ষে ওকে একটু আমি বাসায় ট্রিট দেব। গত ভিডিওতে দেখতে পেয়েছেন হাঁসের মাংস খেতে তিনশো ফিট চলে গিয়েছিলাম, কিন্তু বাসায় রান্না করে খাওয়াইনি, এজন্য মেয়ের মনটা খুব খারাপ হয়েছে। তাই চিন্তা করলাম যে তাকে একটা বাসায় ট্রিট দেব। তো বাসায় ট্রিট দেওয়ার জন্য আমি রান্না শুরু করে দিয়েছি। আমার শাশুড়ি এসে দাঁড়িয়ে দেখছেন, কারণ তিনি জানতে চাচ্ছিলেন কি রান্না করছিলাম। এখানে রোস্টের জন্য মশলা কষিয়ে পানি দিয়েছি, আর এখানে কিমার জন্য এই যে কিমা কাবাব বানাবো, কিমা কষানোর জন্য মশলা কষাচ্ছি। আর এখানে আমানতার জন্য একটা চকলেট কেক বানাচ্ছি। এক হাতে দুই হাতে কত কাজ করছি। এই যে আনাম মুরগির রোস্ট করছি, একসাথে চারটা জায়গা হবে না, তাই দুটা দুটা করে করছি। আরেক চুলায় মুরগির কলিজা, গিলা, মাথা, পা দিয়ে লাউ দিয়ে রান্না করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন স্বামী কাবাবগুলো কি সুন্দর হয়েছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই মজাদার হয়েছিল। আর আরেক চুলায় আমি ব্রোকলি, ক্যাপসিকাম আর গাজর দিয়ে সর্টেড ভেজিটেবল করছিলাম। কিছুদিন যাবতই আমার সর্টেড ভেজিটেবল খেতে ইচ্ছে করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বাটার ছিল না। তারপরও আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল। বেশিরভাগ মনে হয় আমি খেয়েছিলাম। শেষমেশ পোলাও চড়িয়ে দিলাম। পোলাও হয়ে গেলে তারপর আমি সার্ভ করব সবার খাওয়ার জন্য। এই যে মা ছেলেকে সাগরানা দিয়েছি, এটা মা ছেলের সাগরানা। আর এটা হচ্ছে আমাদের বার্থডে গার্ল, এই যে আমান্তামণি, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমান্তামণির এটা সাগরানা।
ওয়ালাইকুম আসসালাম।
আর এটা একটা কেক বানিয়েছি আমি হার্ট শেপ দিয়ে, ঘরে নিজে বানিয়েছি চকলেট কেক। আমান্তার ছোট ভাইয়া মাহাদি, মাহাদির প্লেট, মাহাদির ওয়াইফ মিম, মিমের প্লেট, এই যে সাগরানা। ছোটোখাটো করে অ্যারেঞ্জমেন্ট করেছি, ছোটোখাটো করে সাজিয়ে দিয়েছি, এই যে এরকম।
দূর থেকে পুরোটা একসাথে এই যে আমি
হ্যাঁ, এই যে মা ছেলেকে এক প্লেটে দিয়েছি, মজা হয়েছে না? এটাই ভালো।
আর এই যে সবাই বসছে, তো সবাই খাওয়া দাওয়া শুরু করো। ভাবলাম আজকে সবাইকে সাগরানা স্পেশাল একটা ফিল দেব, তাই সবাইকে আলাদা আলাদা করে সাগরানা সাজিয়ে দিলাম। আমার শাশুড়ি আর হাজবেন্ডকে দিলাম একটা, মেয়েকে দিলাম একটা, ছেলেকে দিলাম একটা, আর বউকে দিলাম একটা। সবাই সাগরানা পেয়ে খুব খুশি। খেতে পারুক আর না পারুক পুরাপুরি, কিন্তু তারা খুবই খুশি। এটা হচ্ছে মাখা সালাদ। মাখা সালাদের সাথে চিকেন রোস্ট, পোলাও, স্বামী কাবাব, ডিম সিদ্ধ, সটেড ভেজি। এই যে মা ছেলে খাচ্ছে, আর আমরা এখানে মা ছেলে মেয়েরা বউরা খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আমানতার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। মাঝে মাঝে এমন খানা দানা যেন দিতে পারি, খাওয়াতে পারি, নিজে খেতে পারি আর আপনাদের দেখাতে পারি। আল্লাহ হাফেজ।
Happy birthday.
তাহলে তাহলে happy birthday, happy birthday to to, happy birthday to to. কাটো। সন্ধ্যায় পরিশেষে আমার বানানো চকলেট কেকটা দাদিকে নিয়ে কেটে আমানতার জন্মদিন শেষ হলো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর অবশ্যই আমার পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।